নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Apnader Rannaghar চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আমি আজকে হোয়াইট নিরামিষ বানিয়ে তোমাদের কাছে শেয়ার করব। হলুদ ছাড়া নিরামিষ খেতে ভালোই লাগবে। তাহলে দেরি না করে দেখে নেওয়া যাক আমি কি কি রকমের সবজি দিয়ে নিরামিষটা বানাবো। এক পিস আলু, তিনটে কাঁকরোল, কিছুটা কাঁচা পেঁপে, তিনটা মতো পটল। আমি কাঁকরোলটাকে খোসা ছাড়িয়ে পাতলা করে কেটে নিয়েছি আর পেঁপেটাকে আমি পাতলা করে কেটে নিয়েছি। পেঁপেটা আমাদের বাড়ির গাছের পেঁপে, খুব মিষ্টি পেঁপে। বন্ধুরা, একবার খেলে বারবার মনে পড়বে পেঁপেটার কথা। আমি সব সবজিগুলো কেটে নিয়ে ভালো করে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিয়েছি। কয়েকবার করে কয়েকটা কাঁচা লঙ্কা ধুয়ে চিড়ে রেখেছি। কড়াই গরম করে নেব। তেল দেব অলিভ অয়েল তেল। আলুগুলোকে দিয়ে একটু ভেজে নেব। এখন আমি বাকি সবগুলো সবজি দিয়ে দেব, একটু ভেজে নেব। জল দেব পরিমাণ মতো। আমি সামান্য পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে রান্না করব। ঢাকনা দিয়ে ঢেকে রান্না করলে সহজেই গলে যাবে তরকারিটা। কয়েক মিনিট পরে আমি ঢাকনা তুলে নেব আর নাড়াচাড়া দিয়ে দেব। আমার মনে হয় বন্ধুরা, আমি লবণ দিতে ভুলে গেছি। এক চামচ লবণ দিয়ে দেব। লবণ না দিলে সবজি একদম সহজে নরম হবে না। আমি এখন তরকারিটা নামিয়ে নেব। ওই কড়াইতে আর এক চামচ মতো তেল দেব, অলিভ অয়েল তেল। তোমরা চাইলে যে কোনো সাদা তেলও ব্যবহার করতে পারো। ফোড়নে দেব পাঁচ ফোড়ন।
আর নামিয়ে রাখা তরকারিটা ঢেলে দেব। চার পাঁচ মিনিট মতো আমি আরও রান্না করব। ধীরে ধীরে রান্না করব বন্ধুরা। যখন তরকারিটা গলে যাবে আর গা মাখা মাখা ঝোল থাকবে তখনই আমি তরকারিটা লবণ দেখে নামিয়ে নেব। দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে নিরামিষটা, খেতে খুবই ভালো লাগবে। একদম মশলা ছাড়া তরকারি, আমি কোনো রকম মশলা ব্যবহার করি নাই, একদম সিম্পল একটা নিরামিষ। রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সহযোগিতা করবে।